গত সাতই ডিসেম্বর রোজ শনিবার সকাল দশ ঘটিকায় সাংবাদিক উন্নয়ন সোসাইটি অব বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য সম্মেলন ধানমন্ডি সাতাশ কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক উন্নয়ন সোসাইটি অব বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা, দৈনিক একুশে পত্রিকার সম্পাদক ডক্টর শাহজাহান মজুমদার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ দুলাল হোসেন। এবার শুনুন প্রধান অতিথির বক্তব্য।
সকলকে অবশ্যই আমাদের পেশাদারিত্ব আসতে হবে, হলুদ সাংবাদিকতা করা যাবে না। আমরা যারা মাঠ পর্যায়ে সাংবাদিক আছি, আমরা যে কোনো তথ্য যদি আমরা পেয়ে থাকি সেটা কোনো সোর্সের মাধ্যমে পেয়ে থাকি। সে সোর্সে যে তথ্যগুলো দেয়, আপনারা অবশ্যই সঠিক যাচাই বাছাই করে আপনার সঠিক সাদাকে সাদা, কালোকে কালা, এটাকে বিবেচ্য রেখে আপনার লেখনির মাধ্যমে আপনার সংবাদপত্রে অথবা ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশ করার চেষ্টা করবেন। এমন কোনো লোক যেন, নিরীহ মানুষ যেন বিনা কারণে আপনার হলুদ সাংবাদিকতার কারণে যেন সে ক্ষতিগ্রস্ত না হয়, এটা অবশ্যই আমার সংবাদকর্মীদের উপরে একটা আহ্বান থাকবে। আমি ফেডারেশন অফ বাংলাদেশ জার্নালিস্ট অর্গানাইজেশনের নবনির্বাচিত চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছি। এই ফেডারেশনটা হলো বিভিন্ন প্রেস ক্লাব আর অন্যান্য আদার্স সংগঠনের সমন্বয়ে গঠিত একটি ফেডারেশন। প্রায় পাঁচচল্লিশটি প্রেস ক্লাব এবং বিভিন্ন সোসাইটি মিলেই এই ফেডারেশন। তারপর গতকাল আমার একটা সৌভাগ্য হয়েছে তেজগাঁ প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী, সেখানে অতিথি হিসেবে আমাকে উপস্থিত থাকতে হয়েছে। আমার সেখানেও একটা বক্তব্য ছিল, আমাদের জন্য দুর্ভাগ্য সাংবাদিকদের কোনো অভিভাবক নেই।
সাংবাদিকদের অভিভাবক আছে, সাংবাদিকদের সংগঠনের অভিভাবক। এটা দুর্ভাগ্য, তিপ্পান্ন বছর বাংলাদেশের আজকের এই দেশে আমি।
আরও বক্তব্য রাখেন সাংবাদিক উন্নয়ন সোসাইটি অব বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি এম এ সবুর, একুশে সংবাদের বার্তা সম্পাদক আমিনুর রহমান, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম মীর, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজ কিরণ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন, সাংগঠনিক সম্পাদক ফৌজুল আজাদ চৌধুরী, শিশু ও মহিলা বিষয়ক সম্পাদক রোকসানা আক্তার, প্রচার ও প্রকাশনা সম্পাদক তানভীর হোসাইন ইরাক, সহ আইন বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম জনি, সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক অলিউল্লাহ নিজামী, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আফরুজা ইয়াসমিন, আলী হোসেন, শহীদুল ইসলাম শাওন, ইসমাইল হোসেন, উৎপল মালাকার, খসরু লোমান, মাসুম বিল্লাহ, মোহাম্মদ আকাশ প্রমুখ।